মুজিব চিরন্তন।
না, এটা সম্ভব কিভাবে?
ঢাকার জয়বাংলা কনসার্টের উন্মাদনা কিংবা নিউইয়র্কের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনের চোখ ধাঁধানো আলো, এই আলোর ঝলকানির আড়ালেই লুকিয়েছিল হাজার কোটি টাকা লোপাটের এক পরিকল্পিত নীলনকশা। আওয়ামী লীগ আমলে ইভেন্ট ম্যানেজমেন্টের নামে যা ঘটেছে, তা কেবল দুর্নীতি নয়; বিশ্লেষকদের মতে, এটি ছিল রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে রাজনৈতিক প্রচার এবং জনগণের অর্থ আত্মসাতের এক মহাযজ্ঞ। আর এই বিশাল কর্মযজ্ঞের কেন্দ্রে ছিল দলটির গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information C R I, যার নেতৃত্বে ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয় ও ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববি। অনুসন্ধানে দেখা যায়, দু হাজার ষোলো সাল থেকে হঠাৎ করেই দেশের ইভেন্ট ম্যানেজমেন্ট খাতের বাজার ফুলে ফেঁপে উঠতে শুরু করে। সাধারণ সময়ে যা এক দেড় হাজার কোটি টাকার বাজার, তা বেড়ে প্রায় সাত হাজার কোটিতে পৌঁছায়। তার পেছনের কৌশল ছিল একাধারে অভিনব এবং ভয়ঙ্কর। রাষ্ট্রীয় খরচে দেশ বিদেশে আয়োজিত হতো একের পর এক চাকচিক্যময় অনুষ্ঠান। ডিজিটাল বাংলাদেশ দিবস থেকে শুরু করে মুজিববর্ষ কিংবা Hasina a daughter's tale campaign, এই ইভেন্টগুলোর কোনোটিরই প্রতিযোগিতামূলক টেন্ডার হয়নি বলে অভিযোগ রয়েছে। সংশ্লিষ্টদের মতে, এর কার্যপ্রণালী ছিল এক নিয়ন্ত্রিত নাটকের মতো। সিআরআই অফিসে ডেকে পাঠানো হতো হাতে গোনা কয়েকটি প্রভাবশালী ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির প্রতিনিধিদের। এশিয়াটিক, গ্রে বাংলাদেশ, স্পেলবাউন্ড, কে স্পোর্টসের মতো প্রতিষ্ঠানগুলো ছিল এই তালিকার শীর্ষে। আর সেই সিআরআই অফিস, সেটি এখন যেন হাওয়ায় মিলিয়ে গেছে। কয়েক মাস আগে দুর্নীতি দমন কমিশন দুদক দুর্নীতির অভিযোগ তদন্ত করতে গিয়ে এইসব আওয়ামী প্রচারণার কেন্দ্রবিন্দু সিআরআইয়ের কোনো অস্তিত্বই খুঁজে পায়নি। যেন উন্নয়নের মতোই এই অফিসটিও ছিল এক নিছক প্রচারণা। সেখানেই পর্দার আড়ালে ঠিক করে দেওয়া হতো কাজের ধরন এবং খরচের খাত। গ্রে বাংলাদেশের তৎকালীন প্রধান গাউসুল আলম শাওন নিজেই স্বীকার করেছেন যে বড় কাজের আগে তাদের সিআরআই বা মন্ত্রণালয় থেকে ডেকে পাঠানো হতো এবং কাজের ধরনের ওপর ভিত্তি করে কোটেশন চাওয়া হতো, যা ছিল মূলত টেন্ডার প্রক্রিয়াকে পাশ কাটানোর একটি আনুষ্ঠানিক কৌশল। সবচেয়ে বেপরোয়া ছিল সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নেতৃত্বাধীন আইসিটি মন্ত্রণালয়। বত্রিশ কোটি টাকার ম্যাডিসন স্কোয়ার গার্ডেন কনসার্টের আড়ালে খরচ হয়েছে শত কোটি টাকা, যার বড় অংশই এসেছে সংশ্লিষ্ট ঠিকাদারদের কাছ থেকে চাঁদাবাজির মাধ্যমে, এমনটাই অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, এই কনসার্টে সরকারি খরচে ভ্রমণ করেছিলেন শতাধিক প্রভাবশালী কর্মকর্তা ও তাদের পরিবার।
দেশের ইতিহাসে সবচেয়ে বড় ইভেন্ট ছিল মুজিব বর্ষ, যার পেছনে খরচ হয়েছে প্রায় চার হাজার কোটি টাকা। এই দুর্নীতির মহাকাব্য রচনা যখন চলছিল, তখন সাধারণ মানুষ বুঁদ হয়েছিল উন্নয়নের বানোয়াট গল্পে। একটি চাঞ্চল্যকর তথ্য হল, সংসদ ভবনের সামনে মুজিব বর্ষের একটি মঞ্চ, কয়েকটি গ্রিন রুম আর তাঁবুর অফিস বানাতেই গণপূর্ত অধিদপ্তর থেকে এশিয়াটিক গ্রুপকে প্রদান করা হয় প্রায় আটানব্বই কোটি টাকা। এই আয়োজনের মূল দায়িত্বে থাকা তৎকালীন মুখ্য সচিব কামাল আব্দুল নাসের চৌধুরী এখন দুর্নীতির অভিযোগে কারাগারে। তবে ক্ষমতার পালাবদলের পর দৃশ্যপট পাল্টে গেছে। ইভেন্টের বাজার এখন মন্দা, অনেক কোম্পানির মালিকই পলাতক। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোস্তাফা সারওয়ার ফারুকী এবং ফাওজুল কবির খান নিজ নিজ মন্ত্রণালয়ে সংঘটিত দুর্নীতির তদন্তের আশ্বাস দিয়েছেন। আইসিটি খাতের দুর্নীতি খতিয়ে দেখতে গঠিত হয়েছে task force. Transparency international বাংলাদেশ টিআইবির একনিক নির্বাহী পরিচালক ডাক্তার ইফতেখারুজ্জামান যেমনটা বলেছেন, সরকারি অর্থ খরচের ক্ষেত্রে নিয়ম না মানাটা এক বড় অপরাধ। এখন দেখার বিষয়, এই হাজার কোটি টাকা লোপাটের পেছনের কারিগরদের আদৌ বিচারের আওতায় আনা সম্ভব কি হবে। Desk report, Ekushey television.